আড়াই আড়াই করে
আসসালামু আলাইকুম। ফ্লুইড মেকানিক্স এন্ড মেশিনারিজ অধ্যায় দুই, উদাহরণ আঠাশ।
পঞ্চাশ আর যদি একশো পঞ্চাশ
এখানে প্রশ্নে বলা হয়েছে যে তিরিশ মিলিমিটার ব্যাস বিশিষ্ট একটি কাঁচনলের কৈশিক ক্রিয়া মিলিমিটারে নির্ণয় করতে হবে যখন কাঁচনলটি পানি পারদ এ ডুবানো হয়।
তাহলে পরে পঞ্চাশ
এক নম্বর বলছে পানিতে ডুবানো হয়, দুই নম্বরে বলছে পারদে ডুবানো হয়। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের সংস্পর্শে পানি ও পারদের পৃষ্ঠটান দেওয়া আছে। বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ও পারদের পৃষ্ঠটান এর মান দেওয়া আছে।
ওইটা তো আছে, ওইটা তো আমার আগে ছাড়া করতে
পানির পৃষ্ঠটানের মান zero point zero zero seven two KG force per metre এবং পারদের zero point zero zero six two KG per metre.
তাহলে তাহলে আমি মিললে আমার অফ, ঠিক আছে?
পানি ও পারদ তলের স্পর্শক কোণ দশ ডিগ্রি এবং বিশ ডিগ্রি। পানি ও পারদের আপেক্ষিক ওজন nine nine seven point five KG per metre cube ও one three five double four KG per metre cube.
আমি তোর দিয়েছি আবার দিয়েছি তিরিশটা।
এখন এই দেওয়া আছে মানগুলো আমরা লিখে ফেলি। তো দেওয়া আছে ব্যাস থ্রি মিলিমিটার, এটাকে মিটার করলে zero point zero zero three metre. এবং আমাদের এইটা অবশ্যই জানা থাকা উচিত, এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা কিন্তু কমন একটা বিষয়। এখন পানির ক্ষেত্রে যে তথ্যগুলো আছে, সিগমা সমান, সিগমা মানে পৃষ্ঠটানকে, পৃষ্ঠটান আমরা সিগমা দ্বারা প্রকাশ করব। হ্যাঁ, তো সিগমাটা আমরা লিখে ফেলি এবং থেটার মান দশ ডিগ্রি দেওয়া আছে পানির ক্ষেত্রে, ওমেগা সমান nine nine seven point five KG per metre cube. আমার নির্ণয় করতে হবে কি এইচ এর মান। এবং পারদের ক্ষেত্রে এই যথার্থ মানগুলো লিখে ফেলতে হবে। পানির কৈশিক ক্রিয়া এইচ সমান four sigma cos theta by omega D, এটা আমরা জানি, এটা সূত্র। তো সূত্র অনুযায়ী সিগমার মান বসিয়ে দেই, কস থেটার মান পানির ক্ষেত্রে কত দশ ডিগ্রি, এবং নিচে ওমেগা, ওমেগার মান দেওয়া আছে, পানির আপেক্ষিক ওজন দেওয়া আছে, সেইটা লিখব এবং ডি এর মান আমরা জানি, সেইটা লিখে ক্যালকুলেশন করলে zero point zero zero nine four eight metre হয়। এবং এটাকে মিলিমিটারে করতে হলে কি অবশ্যই এক হাজার দ্বারা গুণ করতে হবে। তো পানির কৈশিক ক্রিয়া নির্ণয় হয়ে গেল। এখন পারদের ক্ষেত্রে কৈশিক ক্রিয়া নির্ণয় করতে হবে।
তো সেম সূত্র এবং সেম মানগুলো বসিয়ে দিতে হবে। বসানোর পরে ক্যালকুলেশন করতে হবে। প্রথমে উপরের অংশ ক্যালকুলেশন করতে হবে এবং নিচের অংশ আলাদা করে ক্যালকুলেশন করে দুইটা যে মানটা বেরোবে উপরের অংশটাকে নিচের অংশটা দ্বারা ভাগ করলে পরে minus three point zero five গুণ ten to the power minus three হবে এবং এইটা মিটারে হবে। কিভাবে হবে মিটারে? এই যে আমার উপরে আছে কেজি পার মিটার এবং এই জায়গা কোনো মান নাই, নিচে আছে K G per metre cube. Metre কিউবটা উপরে দিছি। আচ্ছা, এই জায়গা মিটার কিউব রয়েছে আর এই জায়গা মিটার রয়েছে, এখান থেকে একটা কাটছি তাহলে মিটার স্কোয়ার, তাহলে মিটার স্কোয়ার এই যে নিচ থেকে উপরে নিলে পরে এই যে মিটার স্কোয়ার থাকে আর কেজি, এই যে কেজিটা নিচে চলে আসছে, এই কেজি আর এই কেজি, এই দুইটা কেজি কেজি কেটে যায়, মিটার মিটার স্কোয়ার, এখান থেকে দুইটা থেকে একটা বাদ গেলে এখানে একটা মিটার থাকে, তাহলে এই মিটারটা মিটারটা থাকছে উপরে। তো এই যে শুধু মিটার থাকে, এই শুধু মিটারটা এখানে লেখা হয়েছে এবং এই টোটালটা মান এই যে কস একশো বিশ ডিগ্রি আলাদাভাবে করে নিতে হবে, তারপরে এই মানের সাথে গুণ করতে হবে, তা না হলে ভুল যাওয়ার সম্ভাবনা আছে। তো এই মানটা হবে minus zero point one two four. তো এই জন্য এই কস একশো বিশ ডিগ্রির জন্য মাইনাস মানটা এসেছে। তো এই মাইনাসটা কিভাবে উঠাবো? মাইনাসটা যদি উঠিয়ে দেই তাহলে এখানে নিম্নমুখী লিখতে হবে। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই বুঝতে পেরেছেন।